সো গাইস, তোমরা কি জানো ফ্রি ফায়ারে এমন কয়েকটি গান রয়েছে যেটি ফ্রি ফায়ার প্লেয়ার ইগনোর করে চলে? এই গানগুলো কিন্তু খারাপ চলে এমন না, এই গানগুলো কিন্তু অনেক ভালো চলে, তবুও কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট প্লেয়ার কিন্তু এই গানগুলো নিয়ে গেম প্লে করে না। তার মধ্যে কিন্তু দুইটা ইভো গান রয়েছে। সো এক নাম্বার এবং দুই নাম্বার কি ইভো গান হতে পারে এটা দেখতে হলে কিন্তু তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। So guys, number ten. So number ten পজিশনে গানটা আমাদের সবার সাথে পরিচিত, কারণ এটা হলো বিএসএস। বিএসএস কিন্তু একসময় সবারই ফেভারিট গান ছিল। এটা যদি ড্যামেজ খেতে খেতে এনিমি ওয়ালের কাভারে চলে যেত তাও কিন্তু ড্যামেজ খেত এনিমি। আমার কাছে কিন্তু এই গানটা অনেক মারাত্মক লেভেল লাগছে, কারণ এই গানটা কিন্তু চিপ লাগে ম্যাক্স করা যায়। আমি কিন্তু এখানে ম্যাক্স না করেও চালাচ্ছি, তবুও কিন্তু ভালো ড্যামেজ দিচ্ছে। এত ভালো পারফরমেন্স দেখানোর পরেও কিন্তু এই গানটা এখন বর্তমানে অবহেলিত। সো এখনো কে কে এই গানটা চালাও এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। So guys, number nine. Guys, number nine পজিশনে যে গানটা রয়েছে সেটার নাম প্লাজমা। প্লাজমা গান কিন্তু আমরা অনেকেই চিনি। এই গানটা কিন্তু ড্যামেজ ভালোই দেয়, তবুও কিন্তু অনেক ফ্রি ফায়ার প্লেয়ার এই গানটাকে ইগনোর করে চলে। এই গানটা কিন্তু ফ্রি ফায়ার মধ্যে বেস্ট একটা গান, কারণ এই গানটা ইউজ করতে কোনো প্রকার এমোর প্রয়োজন হয় না, কারণ এটা হলো একটা চার্জিং গান। চার্জ হওয়ার পরে পরে কিন্তু পুনরায় আবার এনিমিকে মারতে পারবা। সো এই গানটা কিন্তু অনেকটা মারাত্মক। সো এখনো এসে এই গানটা কে কে চালাও এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। So guys, number eight. Number eight position যে গানটা রয়েছে সেটা কিন্তু একটা স্নাইপার মধ্যে পড়ে, এম চব্বিশ। সো এই গানটা কিন্তু অনেকটা মারাত্মক লেভেলে তোমরা এসে কিন্তু দেখতেই পারছো। এই গানটাতে কিন্তু গেম প্লে করা একদম ইজি। যারা স্নাইপার প্লেয়ার আছে যদি তারা এম টু বা এডব্লিউএম না পায় এই গানটা নিয়ে কিন্তু গেম প্লে করে, আর ওগুলো পাইলে কিন্তু এই গানগুলোকে অবহেলা করে। সো এই গানটা যে একেবারে খারাপ তা কিন্তু না, এই গানটাও কিন্তু এম টু বির মতনই কাজ করে, গোলওয়ালের মধ্যে দিয়েও কিন্তু এই গানটা দিয়ে কিল করা যায়। সো এখনো এই গানটা দিয়ে কে কে গেম প্লে করো এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। So guys, number seven. Number সেভেনে যে গানটি রয়েছে সেটা হলো কার নাইনটি। কার নাইনটির বিষয়ে নতুন করে কিছু বলার নাই, কারণ এই গানটা কিন্তু একটা মারাত্মক গান। এই গানটা দিয়ে আনজাতীয় যদি ফায়ার করা হয় সরাসরি এনিমি শরীরে যায় লাগে, এটা কিন্তু অটো এম চলে যায় এনিমি শরীরে। আর কার নাইনটি গানটা কিন্তু স্নাইপার মধ্যে বেস্ট একটা স্নাইপার গান। এই গানটা ভালো হওয়া সত্ত্বেও কিন্তু অনেক ফ্রি ফায়ার প্লেয়ার এই গানটাকে ইগনোর করে চলে। সো একসময় কিন্তু অনেক প্লেয়ার এই গানটাকে ইউজ করছে। এই গানটা কিন্তু একসময় ট্রেন্ডিং গান ছিল, কারণ এই গানটা দিয়ে আনজাতি যদি মারা হয় সঙ্গে সঙ্গে যায় এনিমির শরীরে লাগে। কিন্তু এখন আর ফ্রি ফায়ার প্লেয়ারদের কাছে এই গানটা দেখা যায় না। সো এখনো কে কে এই গানটা ইউজ করো এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। So guys, number six. Number six যে গানটি রয়েছে সেটা হলো এম ষাট। এম ষাট সবাই চিনো। এই গানটা হলো মেশিন গান। এটাতে যদি বসে বসে ড্যামেজ দেওয়া হয় তাহলে অপর পাশে এনিমি তোমাকে হ্যাকার ভাববে, কারণ এটাতে যে পরিমাণে ড্যামেজ দেয় তোমরা দেখলে অবাক হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ড তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ড্যামেজ দেয়। সো দুঃখের বিষয় হলো যে এত সুন্দর গান হওয়ার পরেও অনেক ফ্রি ফায়ার প্লেয়ার এই গানটাকে ইগনোর করে চলে। সো এই গানটা এখনো কে কে চালাও এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। So guys, number five. Number five position যে গানটি রয়েছে সেটাও কিন্তু একটা মেশিন গান। সো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দুইটা গানই রয়েছে। সো এই গানটা এক্স রয়েছে এবং কিন্তু এক্স ছাড়া রয়েছে। সো এই গানটা যদি গেমে পাওয়া যায় তাহলে কিন্তু অনেক প্লেয়ার এক্স থাকলে নেয়, এক্স না থাকলে এই গানটা নেয় না, কারণ এক্স থাকলে এই গানটার এবিলিটি কিন্তু আরো বেড়ে যায়, ড্যামেজ ভালো দেয় এবং রিগুল কম করে। সো এই গানটা কিন্তু একটা মারাত্মক গুলোয়াল ফাটানোর জন্য, এবং বসে বসে যদি এই গানটা দিয়ে কিল করা হয় তাহলে কিন্তু এক নিমিষে একটা স্কোয়াডকে একদমই খেয়ে ফেলতে পারবা। এই গানটা এত ভালো হওয়া সত্ত্বেও কিন্তু অনেক ফ্রি ফায়ার প্লেয়ার এই গানটাকে নিতে চায় না। সো এখনো এই গানটা নিয়ে কে কে গেম প্লে করো এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। So guys number four, number ফোরে যে গানটি রয়েছে সেটা হলো কিংফিশার। কিংফিশারের সাথে কিন্তু আমরা অনেক আগে থেকেই পরিচিত, কারণ কাস্টমার যে সময় মাত্র পনেরোশো টাকা দিয়ে কাস্টম বানানো যাইতো সে সময় শুধু খালি আমরা এই কিংফিশার নিয়ে গেম প্লে করতাম, কারণ সে সময় অল্প টাকাতে এই গানটা নিয়ে একটা গুলোয়াল নেওয়া যেত। সো এই গানটা কিন্তু আমার কাছে সেই সময় থেকে মারাত্মক ছিল, কিন্তু দুঃখের বিষয় হলো যে এত ভালো গান থাকা সত্ত্বেও এই গানটা নিয়ে এখন আর গেম প্লে করা হয় না। এই গানটা কিন্তু স্ক্রিন ছাড়াই একটা মারাত্মক জিনিস। সো এই গানটা দিয়ে এখনো কে কে গেম প্লে করো এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো গাইস নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে যে গানটি রয়েছে সেটা হলো স্পাস। স্পাসকে আমরা অনেক আগে থেকেই চিনি, আর চিনবো না কেন, শর্টগানে শুধুমাত্র এটাতেই জুম গ্লাস রয়েছে, তাই এই গানটা আরো বেশি পরিচিত আমাদের সাথে। সো এই শর্টগানে জুম গ্লাস থাকায় এনিমিকে কিন্তু ইজিলি জুম করে মারা যায় এবং হেডশটও কিন্তু মারা যায়। সো অন্যান্য শর্টগানের তুলনায় কিন্তু এই শর্টগানের ড্যামেজটা একটু বেশি। এত সুন্দর একটা গান হওয়ার পরেও কিন্তু অনেক প্লেয়ার এই গানটাকে ইগনোর করে চলে। সো এখনো কে কে এই শর্টগানটা ইউজ করো এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো নাম্বার টু পজিশন যে গানটি রয়েছে সেটা হলো A ninety four. A ninety four কিন্তু মোটামুটি একটা ভালো গানই, এই গানটা দিয়ে কিন্তু হেডশটও লাগে। আর দুঃখের বিষয় হলো যে এত ভালো হওয়া সত্ত্বেও কিন্তু এই গানটা নিয়ে অনেকে গেম প্লে করে না। আর একটি কথা, এই গানটার কিন্তু ইভো গানও রয়েছে, অনেকে কিন্তু অনেক ডায়মন্ড দিয়ে এই গানটার ইভো গান বের করেছে, তবুও কিন্তু এই গানটা নিয়ে এখন আর গেম প্লে করে না। এক সময় কিন্তু এই গানটা নিয়ে অনেক প্লেয়ার খেলতো, এখন আর তা দেখা যায় না। সো এখনো কে কে এই গানটা নিয়ে গেম প্লে করো এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। So guys number one, number one position যে গানটা রয়েছে সেটা হলো ফামাস। ফামাস কিন্তু ভয়ঙ্কর লেভেলে একটি গান। এই গানটা দিয়ে কিন্তু বারবার জুম গ্লাস, বারবার ফায়ার বাটন ক্লিক করে তারপর এনিমিকে মারতে হয়, আর একটা ফায়ার বাটন ক্লিকে কিন্তু তিনটে করে বুলেট বের হয়। আর এই গানে কিন্তু ইভো গানও রয়েছে, তবু কিন্তু এই গানটা অবহেলিত। অনেকে তো হাজার হাজার ডায়মন্ড দিয়ে এর ইভো গান বের করে তবুও এটা নিয়ে ইউজ করে না। সো এটা কিন্তু একসময় ভালো একটা পপুলারিটি ছিল, কিন্তু এখন ফ্রি ফায়ার প্লেয়ার হাতে এই গানটা আর দেখা যায় না। সো এখনো কে কে এই গানটা নিয়ে গেম প্লে করো এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এখনো যারা যারা লাইক করে না ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট বক্সে জানিয়ে দিও তুমি কি নতুন প্লেয়ার নাকি পুরনো প্লেয়ার। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।